বাংলাদেশের সেন্ট মার্টিনে আমেরিকার চোখ, এই কথাটি দীর্ঘদিন ধরেই চলে আসছিল। আর স্বৈরাচার হাসিনা সরকার পলায়নের পর থেকে তো বলাবলি হচ্ছে সেন্ট মার্টিন বিক্রি করেই ক্ষমতায় বসেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এসবের মধ্যেই আবার উঠেছে নতুন গুঞ্জন। এবার ছড়িয়েছে অবশেষে সেন্ট মার্টিন নিজেদের দখলে নিতে কুকুর নামিয়েছে মার্কিনীরা। সাম্প্রতিক সময় সেন্ট মার্টিনে প্রচুর পরিমাণে কুকুর বেড়ে গিয়েছে। তাতে অনেকে দেশের অন্যতম জনপ্রিয় এই পর্যটন কেন্দ্রকে নারিকেল দ্বীপের বদলি কুকুরের দ্বীপ বলে রায় দিচ্ছে। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একজন নেটিজেন সেন্ট মার্টিনের কুকুরের কিছু ছবি দিয়ে লিখেছেন, এখন বর্তমানে সেন্ট মার্টিনে চলছে কুকুরের রাজত্ব। দ্বীপটিতে কুকুরের সংখ্যা প্রায় ৬,০০০, সংখ্যা বৃদ্ধি পাচ্ছে দ্রুত। কোনো কিছু যাচাই বাছাই ছাড়াই সেন্ট মার্টিনে এভাবে কুকুর বেড়ে যাওয়াকে অনেকেই আমেরিকার কূট চাল হিসেবে দেখছেন। তাদের ধারণা, মার্কিনীরাই হয়তো সেন্ট মার্টিনে কুকুর ছেড়েছে যাতে পর্যটকরা ভয়ে ভ্রমণে না যায়, তাহলে মার্কিন বাহিনী ঘাঁটি বানাতে সুবিধা হবে। তবে মূল ঘটনা এমন কিছু নয়। সেন্ট মার্টিন দখলে নিতে আমেরিকা কোনো কূটনামি করছে না, আর করলেও তার জন্য তাদের কুকুর ব্যবহারের প্রয়োজন হতো না। এ বিষয়টি আসলে পুরোটাই গুজব। গুজবটা হাসিনা ছড়িয়েছিল নিজেকে দেশপ্রেমিক প্রমাণ করতে। মূলত সেন্ট মার্টিন কোনো সামরিক ঘাঁটির জন্য উপযুক্তই নয়, এটা নিশ্চিত করেছে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান। মার্কিন প্রশাসনের তরফেও শেখ হাসিনার দাবিকে একাধিকবার নাকচ করা হয়েছিল। জানা গেছে, সেন্ট মার্টিনে আগে থেকেই কুকুর ছিল, সময়ের সাথে বংশবৃদ্ধি করে সংখ্যাটা বেড়েই চলেছে। বিশেষ করে এই মুহূর্তে দ্বীপে পর্যটক নিষিদ্ধ হওয়ায় কুকুরগুলো বেশি চোখে পড়ছে। জানা গেছে, বেশিরভাগ কুকুর ক্ষুধার্ত হাড্ডিসার। যে ৪ মাস পর্যটক যাতায়াত করে সেই কয় মাস তারা ঠিকমতো খেতে পায়। হোটেল রিসোর্টগুলোতে তখন উচ্ছিষ্ট হয়, পর্যটকরাও মায়া করে খাবার দেয়। বাকি ৮ মাস তারা ঠিকমতো খেতে পায় না, ক্ষুধার জ্বালায় নিজেদের মাংস নিজেরা খায়। আর এখন পর্যটক না যাওয়ায় ক্ষুধার্ত কুকুর হিংস্র হয়ে উঠেছে। তার মানে এসব কুকুরের সাথে আমেরিকার কোনো সম্পর্ক নেই। তবে এটা ঠিক, এসব কুকুরের কারণে সেন্ট মার্টিনে পরিবেশগত বেশ অনেক ক্ষতি হয়েছে। বিশেষ করে ক্ষুধার্ত কুকুর সৈকতে ডিম পাড়তে আসা কচ্ছপকে আক্রমণ করে। শত শত মাইল ভেসে আসা কচ্ছপগুলো মাটি গর্ত করে ডিম পেড়ে যায়। কখনো কখনো সেই ডিমের সংখ্যা শতখানিকও হয়, কিন্তু ক্ষুধার্ত কুকুর বালি খুঁড়ে সেই সব ডিম বের করে খেয়ে ফেলে। দিনে রাতে কুকুরদের সৈকতে ডিমের আশায় বালি খুঁড়তে দেখা যায়। ডিম পেলে সব সাবার করে। আবার ডিম পাড়তে আসা কচ্ছপগুলো কুকুরের আক্রমণ থেকে রেহাই পায় না। অতি দুঃখজনক বিষয় হচ্ছে, এই পরিবেশবাদী এনজিওরা পরিবেশ রক্ষায় সেন্ট মার্টিনে পর্যটক যাতায়াতে বাধা দিচ্ছে। তারাই সামান্য কটা টাকার জন্য এই কুকুরগুলোকে সেন্ট মার্টিনে জিইয়ে রেখেছে বলে অভিযোগ আছে। কয়েকদিন আগে বিদেশ থেকে ১৮ লক্ষ টাকা এনেছিল এইসব কুকুরকে বন্ধা করার জন্য।
কুকুর না থাকলে তাদের এনজিওর ব্যবসাও চলবে না, বিদেশ থেকে টাকা আসবে না। এজন্য কুকুর অপসারণ বা নিধন করছে না বলে মন্তব্য অনেকের। অথচ এরাই পরিবেশের নাম করে পর্যটক যাতায়াতের বাধা দেয়। অনেকের অভিযোগ, পর্যটকরা হোটেলে মলমূত্র করে, সেটা নিয়ে তারা পরিবেশ গেল গেল হইচই করে। অথচ এই ৬,০০০ কুকুর প্রতিদিন যত্রতত্র কতটা মলমূত্র ত্যাগ করে সেটা চোখে পড়ে না। তাই যদি সত্যিই কেউ সেন্ট মার্টিনে পরিবেশের ভালো চায়, তবে তাকে আগে সেন্ট মার্টিনের কুকুর অপসারণ করতে হবে। আগে দ্বীপটিকে কুকুর শূন্য করা হোক, তারপর অন্য সব উদ্যোগ গ্রহণযোগ্য হবে। দিন শেষে ঘটনা যাই হোক, সেন্ট মার্টিনের সবকিছু আমেরিকার সাথে মিলিয়ে ফেলা মোটেও উচিত নয়। এই গুজবে আমাদের কানই দেওয়া ঠিক না। সেন্ট মার্টিন ছিল, আছে এবং ভবিষ্যতে থাকবে ইনশাআল্লাহ। আপনারা কি বলেন বন্ধুরা? কমেন্টে জানাতে পারেন যে কোনো মন্তব্য। ধন্যবাদ।